হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটা সারা সকালে স্টার্ট করতে পারিনি, লাঞ্চে এসে স্টার্ট করতে পারিনি। ভালো এখন চায়ের সাথে তোমাদের সাথে একটু কথা বলে নিই। চা খেতে খেতে প্রচণ্ড মাথা ব্যথা করছে। তোমার দাদাভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে আসার সঙ্গে সঙ্গে অর্ডার হয়ে গেলো চাই চাই চাই। তো চাটা বানিয়ে নিলাম। তো চলো সবাই মিলে চাটাকে খেয়ে নিই। চায়ের সাথে কী আছে আজকে? চায়ের সাথে আছে 12 মেশালি 12 ভাজা। চায় চায় চায়। চলো সবাই মিলে চাটাকে খেয়ে নেই। বাবা ওদিকে গেছে, বসে গেছে পড়তে। দেখো জামা কাপড়ে ঢিপ লেগে আছে, একটা করে নেবে আর একটা করে। তো চলো খেয়ে নেই। মাছগুলো কেটে ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেল, এবার রান্না করার পালা, বুঝলে? মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আগে ফলি মাছটা ভেজে নিচ্ছি। ফলি মাছ যেটা আমার খুবই প্রিয় মাছ। তো চলো আস্তে আস্তে মাছগুলো ভেজে নিই। আর একটু হোক, তারপরে উল্টে দিই। মাছগুলো ভাজা হয়ে গেছে আর তরকারিটা বসিয়ে দিয়েছি আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল। মশলা তরকারি হয়ে গেছে। মাছের ঝোল হয়ে গেছে, সজনে আলু দিয়ে তরকারি হলো। বাবানের জন্য একটা ডিম ভেজে নিলাম, কারণ ও মাছ খাবে না। তো এই হলো রান্না, রান্না কমপ্লিট। তো রান্না কমপ্লিট, চলো সবাই মিলে খেতে বসে পড়ি। বাবান বলছে খাবে না, কালকে রাতেও খায়নি, আজকে না খাইলে তো আজকে মার দেবো। তো চলো সবার জন্য ভাত বেড়ে নিয়ে আসি। হ্যালো ফ্রেন্ডস, তো অনেকটাই রাত হয়ে গেছে, লাইভটা শেষ করে দিলাম। তো সবাইকে চলো গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। লাড্ডু এখনও ঘুমায়নি, আর বাবান কিন্তু প্রচণ্ড ঘুমিয়ে পড়েছে। তো চলো, লাড্ডু মনে হয় ঘুম পাচ্ছে না। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।